অ্যাকচুয়ালি এটা আতঙ্ক হওয়ার কিছু নাই, এটা তৃণমূল সরকার দুই হাজার ছাব্বিশে বিসর্জন হবে। অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি মুসলিম যারা বাংলাদেশ থেকে এসেছে, অনুপ্রবেশকারী রোহিঙ্গা বাংলাদেশি মুসলমান, তারা যে ভারতবর্ষে পশ্চিমবাংলায় দীর্ঘদিন ধরে অনুপ্রবেশ হয়ে আছে, তাদের উপর ভর করে তৃণমূল সরকার দীর্ঘদিন ধরে এ রাজ্যে ক্ষমতায় আছে, পশ্চিমবাংলায় মমতার সরকার। এবার নির্বাচন কমিশন এই মৃত্যু ভোটার বাংলাদেশি রোহিঙ্গা অনুপ্রবেশকারী যারা আছে তাদের ভোটার লিস্ট থেকে এবার নাম বাদ যাবে। এটা নিয়ে আমাদের পশ্চিমবাংলাবাসী এবং ভারতবর্ষের যারা মুসলমান ভাই, তাদের চিন্তার এটা নিয়ে কোনো বিষয় নাই, তাদের নাম কারো বাদ যাবে না। যারা হিন্দু, যারা ফার্সি, খ্রিস্টান, যারা যেই ধর্মের এই পশ্চিমবাংলায় আমাদের আছে, তাদের কারো নাম বাদ যাবে না। শুধু এসআর পশ্চিমবাংলায় না, সারা ভারতবর্ষ জুড়ে এসআর হচ্ছে। এটা নিয়ে আমি বলবো হিন্দু ভাইদের কারো নাম বাদ যাবে না। যারা আমরা মুসলমান আছি, ভারতবর্ষের বাসী, ভারতবর্ষের যারা আমরা জন্মগ্রহণ করেছি, তাদের কারো নাম বাদ যাবে না। শুধু নাম বাদ যাবে মৃত্যু ভোটারের নাম বাদ যাবে, যারা অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলিম বাংলাদেশি যারা এই ভারতবর্ষে এসছে পশ্চিমবাংলায় আছে, তাদের নামগুলো বাদ যাবে। কালকে আমরা দেখতে পারলাম যে সত্যি পশ্চিমবাংলার যে যে মমতা ব্যানার্জি যে ভাইপো অভিষেক ব্যানার্জি, সে ভয় পেয়ে গেছে যে জানে আর আমাকে আমরা আর সরকারে থাকতে পারবো না, এই বিজেপি গভর্নমেন্ট আসবে দুই হাজার ছাব্বিশে আমাদের বিসর্জন হবে, তার জন্য ভয় পেয়ে গেছে। তার জন্য এখন মানুষকে একটা বিভ্রান্ত করার সৃষ্টি করছে পশ্চিমবাংলার বাসীকে। আমি পশ্চিমবাংলার বাসীকে বলবো, যারা হিন্দু ভাই তাদের কারো কোনো নাম বাদ যাবে না, একমাত্র নাম বাদ যাবে বাংলাদেশি রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারীদের নাম বাদ যাবে, এবং যারা মৃত্যু ভোটার তাদের নাম বাদ যাবে, এবং যারা আমরা ভারতীয় মুসলমান তাদের কারো নাম বাদ যাবে না। এটাতে চিন্তা এবং কোনো এটাতে ভয় পাওয়ার কিছু নাই। আর তৃণমূলের যে নেতারা আছে তাদের ধমকানি চমকানিতে আপনারা ভয় পাবেন না, আপনারা আপনাদের জায়গায় থাকুন। যাদের দুই হাজার দুই সালে যাদের ভোটার লিস্টে নাম আছে, আমার বাবার যদি দুই হাজার দুই সালে ভোটার লিস্টে নাম থাকে, তার নাম দিয়ে আমারও ভোটার লিস্টের নাম উঠে যাবে, আমার বোন ভাই আমার খানদানের নাম উঠে যাবে, তাতে ভয় পাওয়ার কিছু নেই। যাদের কোনো ডকুমেন্ট যদি কোনো কারণে কোনো ত্রুটি থাকে, সেটাও নির্বাচন কমিশনার বলে দিয়েছে, সেটাও তারা খতিয়ে দেখে তাদেরকেও সুযোগ দেওয়া হবে ভোটার লিস্টে নাম ওঠানোর জন্য। এখানে ঘাবড়াবার কিছু নেই।
তো এবার কি তাহলে বিহারের পর পশ্চিমবাংলার মুসলিম খেপে গেছে টিএমসির বিরুদ্ধে? এবার কি তাহলে পশ্চিমবঙ্গের মুসলিমেরা বিজেপিকে চাইছে? দু হাজার ছাব্বিশের বিধানসভার নির্বাচনে বিজেপিকে কি জয়লাভ করাতে চলেছে পশ্চিমবাংলার মুসলিমেরা? দেখে তো তাই মনে হচ্ছে। মুসলিম ভাইরা বুঝতে পেরে গেছে টিএমসি তাদের সঙ্গে খেলা করছে, তাদেরকে শুধুমাত্র ভোট ব্যাংকের জন্য ইউজ করছে, তাদের উন্নয়নের কথা একটুকুনো ভাবে না টিএমসি, সেটা বুঝে গেছে মুসলিম ভাইরা, বুঝে গেছে। তার জন্য পশ্চিমবঙ্গের ফিফটি পার্সেন্ট মুসলিম বলছে, ফিফটি পার্সেন্টেরও বেশি মুসলিম বলছে দু হাজার ছাব্বিশের বিধানসভার নির্বাচনে আমরা বিজেপিকে চাই এবং বিজেপিকে ভোট দেব। ঠিক যেমন দু হাজার চব্বিশের বিধানসভার নির্বাচনে দিল্লিতে বিজেপিকে ভোট দিয়েছিল ভারতীয় মুসলিমেরা, এই যে গতকালকে রেজাল্ট হলো বিহারে, সেখানেও সেখানেও মুসলিমেরা ভোট দিয়েছে বিজেপিকে এবং তারপরে পশ্চিম বাংলায় কিন্তু বিজেপিকে ভোট দিতে চাইছে, বিজেপিকে চাইছে, ক্ষমতায় আনতে চাইছে পশ্চিমবঙ্গের মুসলিম ভাইরা। কারণ তারা বুঝতে পারছে যে টিএমসি তাদেরকে শুধুমাত্র ভোট ব্যাংকের জন্য ইউজ করছে, তাদের যে জাতিকে খারাপ করছে, তাদের ছেলেমেয়ের ভবিষ্যৎটাকে অন্ধকার করছে, তাদের ছেলে মেয়েদেরকে কোনো কর্মসংস্থান দিতে পারছে না, তাদের ছেলে মেয়েদের হাতে পাথর তুলে দিচ্ছে, তাদের নামে বদনাম করছে, তাদের ধর্মকে ছোট করছে, তাদের ধর্ম নিয়ে ছেলে খেলা করছে। সেটা পশ্চিমবঙ্গের মুসলিম ভাইরা বুঝতে পেরে গেছে। তার জন্য তো বলছে ছাব্বিশের নির্বাচনে চাই বিজেপি সরকার। এই চোরের সরকার, তৃণমূলের সরকার আর নেই দরকার। দু হাজার ছাব্বিশে বিজেপিকে ক্ষমতায় আনতে হবে, এটা কিন্তু মুসলিম ভাইরা নিজের মুখে বলছে, যেমনটা আপনারা শুনতে পাচ্ছেন। শুধুমাত্র এই ভিডিও ফুটেজটা দেখালাম, শুধুমাত্র এটা না, আরো অনেক ভিডিও আপনারা তৈরি করেছি, প্রোভাইড করেছি আপনাদেরকে প্রতিবেদনের মাধ্যমে। আপনারা দেখেছেন যে প্রত্যেকটা মুসলিম ভাইরা বলছে, কারণ বুঝে গেছে যে দুর্নীতি করছে এই সরকার, এই সরকার যে দুর্নীতিটা করেছে, মানুষকে নৃশংসভাবে হত্যা করেছে, সেটা বুঝে গেছে। রাস্তাঘাটের অবস্থা বেহাল, কর্মসংস্থান নেই, শিল্প নেই, কিছুই নেই পশ্চিমবাংলায়। আর মুখে শুধু বড় বড় বাতেলা আর ধর্ম নিয়ে ছেলে খেলা, ধর্মকে ছোট করা আর এই লক্ষ্মী ভান্ডার, এটা ছাড়া আর কিছু নেই। ছাব্বিশে এই সরকারের বিসর্জন নিশ্চিত, ছাব্বিশের ভোটে এই সরকারের বিসর্জন নিশ্চিত এবং এই সরকারের পতন নিশ্চিত। এই সরকার আর টিকবে না। এসআইআরটা হতে দিন, দেখতে পেলেন তো, শুনতে পেলেন তো মুসলিম ভাইয়ের মুখে কি কথা, এসআইআরটা হতে দিন। বাংলাদেশি রোহিঙ্গা এরা হচ্ছে রাষ্ট্রীয়বাদী মুসলিম, ভারতীয় মুসলিম। কেন বলুন তো? শুধুমাত্র বিজেপিকে চাইছে বলে আমি বলছি না, কারণটা হচ্ছে এসআইআরটা কতটা জরুরি সেটা এনার মুখ থেকেই শুনতে পারেন। প্রত্যেকটা মুসলিম ভাইদেরকেও এগিয়ে আসা উচিত। এসআইআরটা জরুরি, কারণ এতে আপনার হকের টাকা, আপনার হকের যে জিনিসপাতি এরা মেরে খাচ্ছে, আপনি যে টাকাটা ইনকাম করছে সেটা এরা মেরে খাচ্ছে, এর জন্য আপনাকে ডবল ট্যাক্স দিতে হচ্ছে, দেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। এটা বুঝতে হবে, শুধু তৃণমূলের কথাতে নাচলে হবে না, এটা আপনাদেরকে বুঝতে হবে। তো অনেকাংশেই বুঝেছে মুসলিম ভাইরা, ছাব্বিশের নির্বাচন কাছে এসেছে এবং ছাব্বিশের নির্বাচনে তৃণমূল সরকারকে হটিয়ে নতুন সরকার আনতে হবে, বিজেপি সরকারকে আনতে হবে, বিজেপিকে ক্ষমতায় আনতে হবে বলে মনে করছে অনেক মুসলিম ভাইরা। এই নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন প্রত্যেকটা বন্ধু বান্ধবী সকলের সঙ্গে। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।